বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব আজকে, এবং আপনারাও আপনাদের মতামত শেয়ার করবেন আমাদের সাথে। 5ই আগস্ট এই ফ্যাসিস্ট শেখ হাসিনা গভর্নমেন্টের বিদায়ের পর আমরা অনেক ধরনের পরিবর্তন দেখতেছি, যেটা আমরা welcome করি এবং বিশেষ করে যে মত প্রকাশের স্বাধীনতা আমাদের যেটা সাপ্রেস করা হয়েছিল গত 16 বছর, হ্যাঁ, ভিন্ন মত দমন এবং হত্যা, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, অনেক ধরনের নির্যাতন, অত্যাচার, অনেক কিছুর ভিতর দিয়ে জাতি প্রায় 16 বছর যাওয়ার পর আমরা এখন দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। তো এখানে একটা বিশেষ বিষয় যে আলেম ওলামাদের বাংলাদেশে অনেক ধরনের নির্যাতনের ভিতর দিয়ে যেতে হয়েছিল গত 16 বছর এবং তাদের মত প্রকাশের স্বাধীনতাটাও দমন করা হয়েছিল। বিশেষ করে একজন আলেম যিনি এই মুহূর্তে খুবই পপুলার এবং অ্যাটেনশন পাচ্ছেন ইভেন আমাদের মডার্ন ইয়াং জেনারেশনের কাছ থেকেও, ইনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। তো উনার যে জনপ্রিয়তা পারদটা এখন অনেক তুঙ্গে এবং উনাকে এক সময় বাংলাদেশ থেকে প্রায় বিতাড়িত করে দেওয়া হয়েছিল। উনি প্রহিবিটেড ছিলেন এবং উনার কোনো প্রিচিং বাংলাদেশে চলতো না, কোনো ধরনের অনুষ্ঠান করার পারমিশন তাকে দেওয়া হতো না এবং উনি একটা পর্যায়ে বাংলাদেশ ত্যাগ করেন। এখন উনি ফিরে এসেছেন এবং আমার অবজারভেশন যেটা, ওনার বিভিন্ন কার্যক্রম, মিটিংয়ে প্রচুর লোক সমাগম, প্রচুর অ্যাটেনশন এবং অনেক ধরনের আলোচনা সমালোচনা চলতেছে। তো যেটা বিশেষ জিনিস যেটা লক্ষণীয়, উনি আমাদের ইয়াং জেনারেশনটাকে অ্যাট্রাক্ট করতে পারতেছেন, যেটা কিনা আমি মনে করি অত্যন্ত চমৎকার একটা জিনিস। আজকে আমরা ডিসকাস করব মিজানুর রহমান আজহারি সাহেবের এই জনপ্রিয়তার পিছনে কারণগুলা কি থাকতে পারে। তো আমার সাথে আজকে আছে আমারই ছোট ভাই আজিজুল করিম, যে কিনা দাওয়া কাজের সাথে, বিশেষ করে ইংল্যান্ডে এবং ইউরোপের দাওয়া কাজের সাথে জড়িত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। আপনারা বাংলাদেশের অনেকেই হয়তো তাকে চিনবেন না, কিন্তু এইখানে দাওয়া কার্যক্রমের সাথে যারা জড়িত সেখানে সে অত্যন্ত পরিচিত মুখ এবং অনেক অনেক সংখ্যক মানুষকে শাহাদা গ্রহণ করতে এবং রিভার্ট করতে তার অবদান আছে। সংখ্যাটা হয়তো 5 শতাধিকের বেশি। জাস্ট আপনাদের একটা আইডিয়া, ধারণা দেওয়ার জন্য। তো আমার প্রশ্ন হচ্ছে আজিজের কাছে যে ডক্টর মিজানুর রহমান আজহারি কেন তিনি এত জনপ্রিয় হয়ে উঠতেছেন বাংলাদেশে, এবং উনার এই যে পপুলারিটি, যেটা কিনা অতি দ্রুত বাড়তেছে এবং অনেক অ্যাটেনশন উনি পাচ্ছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে, বিশেষ করে ইয়াং জেনারেশনের কাছ থেকেও। এইটার কারণ তুলনামূলকভাবে অন্য আলেম ওলামাদের চাইতে বাংলাদেশে, এইটার কি কারণ থাকতে পারে?
হ্যাঁ, অনেক বেশি। চমৎকার প্রশ্ন জাকি ভাই, ধন্যবাদ আপনার চমৎকার প্রশ্নের জন্য। তো এইখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আজকে আমরা আলোচনা করতেছি এবং জাকি ভাই খুব সুন্দরে একটা ব্যাকগ্রাউন্ড দিছে যে মত প্রকাশের স্বাধীনতার কারণে আজকে আলেম ওলামারা কথা বলতে পারতেছেন, এবং শুধু আলেম ওলামারা না, আরও অনেকেই আসলে এই মত প্রকাশের স্বাধীনতা পেয়ে গেছেন। এবং আমরা আসলে আমাদের ক্রিটিসিজম বা আমাদের মত প্রকাশ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে করতেছি। আচ্ছা, যাই হোক, আমি জাকি ভাইয়ের কোয়েশ্চনটা ছিল যে মাওলানা মিজানুর রহমান আজহারি কেন এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন? আরও অনেকেই তো আসলে জনপ্রিয়তা আছে, বাট ওনার লেভেলটা আর একটু বেশি, নর্মালের চেয়ে তো বেশি। দেখা যাচ্ছে 15 লক্ষ মানুষ, এটা কিন্তু খুব একটা সহজ কথা না। 15 লক্ষ মানুষ, 20 লক্ষ মানুষ, এত মানুষ কেন হয়? সো এর পিছনে কিছু মূল কারণ রয়েছে। মূল কারণটা হচ্ছে যে কয়েকটা কারণ আছে। একটা কারণ হচ্ছে ওনার যে একাডেমিক ক্রেডেনশিয়াল, যে একজন বক্তা হিসেবে দেখা যায় যে ট্রেডিশনালি আমাদের আলেমরা কি হন, আমাদের আলেম কামেল পড়েন, বিভিন্ন হাদিস শাস্ত্রের উপর পড়াশোনা করেন এবং আমাদেরকে বয়ান দেন, আমরা শুনি। এগুলা থিওলজিক্যাল সাইডটা ওনারা কভার করেন। আমরা অনেক কিছু শিখেছি, আমরা মুসলিম, আমরা ছোটবেলা থেকে এই আলেম ওলামাদের শিক্ষা পাইছি, আমরা বয়ান শুনছি, ওয়াজ শুনছি, অনেকেই আমরা উপকৃত হয়েছি। বাট মাওলানা মিজানুর রহমান আজহারি আরেকটা সাইড নিয়ে আসছেন, এপার্ট ফ্রম this theological এবং reminding Muslim what to do, যে সেটা হলো যে ডেভেলপমেন্ট অফ সায়েন্স যেটা হয়েছে জাকি ভাই, এই যে মডার্ন ওয়ার্ল্ড যে আগাইতেছে, এখানে ইসলাম কি পিছনে থাকছে না ইসলামের কন্ট্রিবিউশন আছে? সেখানে ওনারা স্ক্রিপচার থেকে, বা আমরা যেটা হেভেনলি স্ক্রিপচার বলি বা গডের স্ক্রিপচার বলি, কোরআন বলি, সেখান থেকে ওনারা রিসার্চের মাধ্যমে দেখতেছেন যে কোরআন এই মডার্ন সায়েন্সের সাথে কিভাবে সামঞ্জস্য রেখে আগাচ্ছে। কোরআন তো এমন একটা বই যেটা হচ্ছে টাইমলেস, এটা সব সময়ের জন্য কেটার করবে। তো এখন দেখা যায় কোরআনকে যদি গভীরভাবে পর্যালোচনা করা হয়, তখন দেখা যায় কোরআনের মাধ্যমে অনেক সায়েন্সগুলো আছে যেগুলা দেখা যাচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগতেছে। বিফোর আমি বলার ওনার যে কোন জায়গায় ওনার রিসার্চ সেটা বলার আগে ওনার একাডেমিক ক্রাইটেরিয়াটা বলে ফেলি। উনি দাখিল এবং কামিল বাংলাদেশে কমপ্লিট করার পরে উনি মালয়েশিয়ায় আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করলেন।
হুম হুম
আল আজহারে কোরআন এবং তাফসিরের উপরে ওনার ডিগ্রি ছিল।
আচ্ছা,
তারপর উনি মুভ করলেন মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে উনি এমফিল করলেন। আর এমফিলের তো আমরা জানি, এমফিলের তো একটা সাবজেক্ট লাগে, একটা রিসার্চ পেপার।
রিসার্চ টপিক, হ্যাঁ,
হ্যাঁ, রিসার্চ টপিকটা ছিল খুব ইন্টারেস্টিং। এটা কিন্তু কোনো থিওলজিক্যাল ব্যাপার না, এটা বলতে পারেন এক সাইডে থিওলজিক্যাল। এটা হচ্ছে ভ্রূণবিদ্যা, যেটাকে আমরা কি বলি ইংলিশে এমব্রিওলজি, হিউম্যান এমব্রিওলজি।
হিউম্যান এমব্রিওলজি, হ্যাঁ,
হ্যাঁ, তো এখন হিউম্যান এমব্রিওলজিতে কোরআন অ্যাকচুয়ালি খুব স্পেসিফিক, ভেরি স্পেসিফিক।
হুম হুম হুম
এখানে কোনো এম্বিগুইটি নাই। কোরআনের কিছু কিছু অনেকগুলা চ্যাপ্টারে, যেমন আমি নিজে স্টাডি করছি এটা, যেখানে দেখা যায় সূরাতুল মুমিনুন নামে একটা চ্যাপ্টার আছে, ওখানে কিছু স্টেজিং এর কথা বলা হয়েছে।
আচ্ছা,
আরো বিভিন্ন সূরায় এই যে মানব যে ডেভেলপমেন্ট হয় ভ্রূণ এরিয়ার ভিতরে, ওমসের ভিতরে, এটা কিন্তু ডেভেলপমেন্টের স্টেজগুলো আলোচনা করা হয়েছে। তো এই যে আইডিয়া যেটা, এই যে স্পেসিফিকেশন যেটা বলা হয়েছে যে এইটার পরে এইটা, যেমন একটা জায়গায় বলা হয়েছে, আমি জাস্ট ভিউয়ারদের জন্য বোঝানোর জন্য জাস্ট একটা এক্সাম্পল ইউজ করবো, যে সূরা ইনসানে একটা জায়গায় বলা হয়েছে নুতফাতিন আমশাজ, মানে হচ্ছে মেল স্পার্ম এবং ফিমেলের যে এগ যেটা, এইটার সংমিশ্রণে কিন্তু একটা বাচ্চা হয়।
হুম হুম আচ্ছা।
কিন্তু কোরআন সময় কথাটা বলছে, ওই সময় যে এরিস্টোটলিয়ান যে আন্ডারস্ট্যান্ডিং যেটা ছিল, সেটা ছিল যে মেল স্পার্মটা কাজ করবে, কিন্তু ফিমেলের মেনস্ট্রুয়াল ব্লাডটার সাথে একটা কোয়াগুলেন্ট হবে, যেটা exactly not the same with the Quran.
আচ্ছা।
But Quran brings a new notion যে এই যে দুইটা জাইগোট ফর্ম করবে, সেটাকে আমশাজ বলে।
আচ্ছা।
এই যে নিউ যে আন্ডারস্ট্যান্ডিংটা নিয়ে আসে, এটা current alignment with the modern science.
আচ্ছা,
মডার্ন সায়েন্স বলতেছে যে না, শুধু ওমেন, আগে বলা হয়তো ওমেনরা ক্যারিয়ার আর মেন শুধু এই স্পার্মের মাধ্যমে জিনিসটা প্রডিউস হয়।
ডোনার, হ্যাঁ,
একদম। সো এই যে নোশন, এই সাবজেক্টের উপরেই ওনার স্পেশালিটি, এই যে এমব্রিওলজি।
আচ্ছা আচ্ছা, খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, তারপরে মুভ অন টু পিএইচডি।
আচ্ছা।
পিএইচডিতে উনি এই যে হিউম্যান যে বিহেভিয়ারাল সাইকোলজি যেটা, যে হিউম্যানের প্যাটার্ন থাকতে পারে, মনে করেন যে আমরা একটা সার্টেন ওয়েতে বিহেভ করি, আমরা কিন্তু মনে করেন আমি আপনি, আমি সেম জিনিস খেলাম, চিকেন দিয়ে ভাত খেলাম দুজনে, মনে করেন আমরা 30 দিন একসাথে ভাত খেলাম, সেম জিনিস, কিন্তু আপনার সাইকোলজি আর আমার সাইকোলজি কিন্তু বিহেভিয়ারাল প্যাটার্ন আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো দেখা যায় যে এই যে প্যাটার্ন যেটা আমাদের আছে বা আমরা সার্টেন ওয়ে বিহেভ করি, এটার পিছনে কিছু ইন্ট্রিগিং ফ্যাক্টর থাকে।
আচ্ছা। আচ্ছা।
যেমন মানুষের সাইকোলজি, মনে করেন অনেকে আছে মিথ্যা কথা বলে, অনেকে আছে আবার মিথ্যা কথাটা পছন্দ করে না। এই যে মানুষের যে সাইকোলজিক্যাল স্টেট যেটা মানুষের, এটা যে মানুষের সেন্ট্রিক উইথ the belief, কারণ একটা মানুষের বিলিফের সাথে তার অ্যাকশনটা জড়িত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খেয়াল করে দেখবেন কিভাবে, যেমন একটা মানুষ কনভার্ট হয় ইসলামে, সে কিন্তু মুসলিম হলো, হওয়ার পরে কিন্তু তার অভ্যাসটা কিন্তু ছেড়ে দেয়।
হুম,
ছাড়ে কেন? চেষ্টা করে, অনেকেই ছেড়ে দেয়, অনেকেই হয় না। যার উইলফুলি স্ট্রং সে ছেড়ে দেয়। কারণ কি? কারণ সেটা তার অ্যাকশনটাকে সে কারেক্ট করে দেয়, তার বিলিফটা কারেক্ট থাকার কারণে সে তার অ্যাকশনটা ফিক্স করে।
রাইট।
হ্যাঁ, তো এই যে জায়গায় এই যে হিউম্যান বিহেভিয়ার যে সেন্ট্রিক যেটা, সেখানে কোরআন বা যে মেইন যে পয়েন্ট ফোকাস যেটা, আল্লাহ বলতেছে তোমার যদি বিলিফটা কারেক্ট হয়ে যায় তখন তোমার অ্যাকশনটাও কারেক্ট হয়ে যাবে। তো এখন দেখা যায় আপনারা যদি মনে করেন বিল্ডিংয়ে একটা জায়গায় ইস্যু হয়, তাহলে আপনি দেখতে হবে ফাউন্ডেশনটা কীরকম। ফাউন্ডেশন যদি ভালো হয় তখন বিল্ডিংয়ে শেকি হবে না। তো এই যে সাইকোলজিক্যাল এই যে এই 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 এরিয়া নিয়ে মিজানুর রহমান সাহেব আজহারি কাজ করছে, এবং যার কারণে দেখা যায় ওনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ, কোরআনিক সায়েন্সের আন্ডারস্ট্যান্ডিং, মডার্ন সায়েন্সে ওইদিকে থিওলজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, তখন দেখা যায় এমন কোনো অডিয়েন্স নাই যে অডিয়েন্সে উনি রিচ করতে পারতেছে না।
রাইট।
যে কারণে উনি হচ্ছেন মোর পপুলার এবং he will be more popular. আমি মনে করি জাকি ভাই, আমাদের আরও এই ধরনের আলেম থাকা দরকার, যাতে আমরা ফরওয়ার্ড থিঙ্কিং মুসলিম হই। অনেকেই আছে যে আচ্ছা আমি থিওলজিক্যাল সাইডটা নিলাম, আমি তো বলতেছি না থিওলজিক্যাল সাইডে তো আমরা বলতেছি না কোনো ইস্যু আছে, বাট এই যে প্রোগ্রেসিভ যে ওয়ে, আমরা তো বলতেছি না প্রোগ্রেসিভ ওয়ে বিলিফ চেঞ্জ, আমরা বলতেছি প্রোগ্রেসিভ ওয়েতে ওয়ার্ল্ডটা we can see and understand in a better way. So একসময় দেখা যেত আমরা অনেক আলেম ওলামারা ইংলিশ শিক্ষার জন্য বলছে ইংলিশ শিক্ষা করা হারাম, আমি শিওর আপনার মনে আছে, একসময় বলেছে, কিন্তু ওনারা যে লেফট আউট করছে, ওনারা যদি ইংলিশ শিক্ষা তখন নিত তখন কিন্তু তখনই দাওয়া দিতে পারতাম।
হ্যাঁ।
এখন ইংলিশ রিয়েলাইজ করতেছে ওলামারা, যদি আমরা যদি আগে ইংলিশ শিখতাম তাহলে তো আগে আমরা এই ইংলিশটা শিখে যারা ইসলামের যে মেইন কত স্ট্রঙ্গার কনসেপচুয়াল কনসেপ্ট আমরা নিজেরাই ডিপ্রাইভ করছি। সো আশা করি দর্শক আপনারা আমাদের মেসেজটা পেয়ে গেছেন যে মিজানুর রহমান আজহারির কন্ট্রিবিউশনটা ইমেন্স, আর আমরা মুসলিম হিসেবে আমরাও কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো ফরওয়ার্ড থিঙ্কিং এবং জানার ইনশাল্লাহ। আর আমাদের যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই জানাবেন জাকি ভাই। আর ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক ধন্যবাদ এবং please like and subscribe and Azizul Karim, নিশ্চয়ই ওনার কথা।
আমার চ্যানেল আছে Dawahgents, একটা চ্যানেল আছে ইংলিশ ভিডিওস, আর দাওয়া টু সোল, সাম দাওয়া, এগুলাতে আমার ভিডিও পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, please like and subscribe.
আসসালামু আলাইকুম।
Thank you.